আজকে বানিয়েছি বিনা তেলে তালের বড়া, সুস্বাদু ও স্বাস্থ্যকর এক রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আপনাদের জন্যই নিয়ে এসেছি এক অভিনব কায়দায় সুস্বাদু তালের বড়ার রেসিপি। এভাবে এই পদ্ধতিতে তালের বড়া বানালে বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে যত খুশি খেতে পারবেন।
এক বাটি ময়দা। এই রেসিপিটা করতে গেলে একটা মেজারমেন্ট হিসাবে কাপ বা বাটি নেবেন, বাটির মাপে সমস্ত কিছু জিনিস নেবেন, তাহলে রেসিপিটা পারফেক্ট হবে। যতটা ময়দা আছে তার ওয়ান থার্ড ভাগ সুজি। দেড়শো গ্রাম যদি ময়দা হয় তাহলে পঞ্চাশ গ্রাম সুজি নিতে হবে। এই সুজি আর ময়দাটাকে একটু ভালো করে ভেজে নেব। সুজি আর ময়দাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এই কড়ার মধ্যে এক বাটি তাল দিলাম। যেই বাটির এক বাটি ময়দা নিয়েছি ঠিক সেই বাটিরই এক বাটি তাল দিলাম। এবার এই তালটাকে ভালো করে গরম করে নেব। এবার এক বাটি তালের সাথে এক বাটি চিনি যোগ করলাম। এবার এই তাল আর চিনিটাকে ভালো করে গরম করে নেব। চিনিটা ভালো করে গলে গেছে আর তালটাও ভালো করে ফুটে গেছে। ঠিক এই সময় এই যে এখানে ময়দা আর সুজিটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে নেড়ে একটা ডো করে নেব। ডোটা হবে স্মুথলি, কোনো লাম্পস যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিলাম। একশো গ্রাম চালের গুঁড়ি যোগ করলাম। সেদ্ধ আতপ চাল যে গুঁড়ি থাকবে সেটাই দিলেই হবে।
গ্যাসটাকে একবারে লো টু মিডিয়াম হিটে করতে হবে, হাই হিট করা চলবে না। এর সাথে হাফ বাটি নারকেল কোড়া যোগ করলাম। এবার এই সব কিছুকে একটা ডো করে নেব। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর হাতে সহ্য হবে সেই অবস্থায় ভালো করে থেসে নিতে হবে। যেটা করে বড়াগুলো করব তার মধ্যে পরিমাণ মতন জল দিই। এবার এর উপরে একটা ছিদ্রযুক্ত থালা রাখলাম, তার মধ্যে কিছুটা তেল মাখিয়ে রাখি, কারণ এতে বড়াগুলো যাতে না চিপকে যায় সেই জন্য। এইদিকে জলটা ফুটুক।
এবার এটা হাতে সহ্য হবে সেই অবস্থায় একে ভালো করে স্মুথলি করে থেসে নিতে হবে। হাতে সহ্য হবে সেই রকম অবস্থাতেই থাসবেন, নাহলে হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। ডোটা আমার ভালোভাবে স্মুথলিভাবে থেসে নিয়েছি দশ থেকে বারো মিনিট ধরে। এবার আসুন বড়াগুলো পাকিয়ে ফেলি। আর সামান্য পরিমাণ হাতে তেল হাত করে কিছুটা করে নিয়ে বড়ার আকারে গোল্লা পাকিয়ে নেব। এইভাবে বড়া করলে যাদের তেল খেতে সমস্যা হয় তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে যত খুশি তালের বড়া খেতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজে পাকিয়ে নেবেন। চলুন এগুলোকে এবারে ভাপিয়ে ফেলি।
এখানে জল টকবক করে ফুটছে। এবার এইগুলোকে করে দিয়ে দিলাম।
এবার দশ মিনিট চাপা দিয়ে দিলাম, আর গ্যাসটা হাই হিটেই থাকবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখি কত সুন্দরভাবে হয়ে গেছে, কত বড় বড় করে ফুলে গেছে।
আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে বিনা তেলে তালের বড়া বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন।